আমরা এখন আছি এই ইটোছড়া মূল সড়ক হওয়ার জন্য, ফেরির জন্য।
করেন আমার ওই যার মধ্যে
ওই রাস্তাটা এই পাশে বালি ভরাট করা হয়েছে,
সাইন খুব সাবধান,
হুম, বালু বালু সব বালু এখানে।
ডান পাশে দেখেন বালি ভরাট করা হয়েছে। এখন আমরা সামনে যাচ্ছি, সামনে বিশাল কর্মসূচি চলছে রাস্তার দুই পাশে, দেখেন দুই পাশে বিশাল কর্মসূচি। এই যে আমাদের পিছনে রাস্তাটা
কুতুবুদ্দিনের করে লন।
আমি হুন্ডা দিয়ে যাচ্ছি, এই যে আমাদের পশ্চিম পাশে, রাস্তার পশ্চিম পাশে ব্লক নির্মাণ হচ্ছে, সম্ভবত রাস্তার জন্য অথবা সম্ভবত রাস্তার জন্য, আর ওই যেখানে ফেরি ভিড়বে ওখানে। এই অনেক কষ্ট করে বালি কণা এগুলাতে আসলে হুন্ডা যায় না, তবু আমরা কষ্ট করে যাচ্ছি। মাশাআল্লাহ, সন্দ্বীপের সবচেয়ে বড় যে কাজটি মনে হচ্ছে অতি দ্রুত হচ্ছে এই কাজটি, এই ফেরির কাজটি, যার মাধ্যম হচ্ছে অবশ্যই আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যেন আমাদের সন্দ্বীপের যাতায়াতের ব্যবস্থাটা সুন্দর হয়। আমরা কোনো দল মত নির্বিশেষে অবশ্য ওনাকে আমরা ওনার জন্য আমরা দোয়া করব যে উনি সন্দ্বীপের জন্য যে ভালো কাজ করে সন্দ্বীপের জন্য, আমাদের সন্দ্বীপের মানুষের জন্য।
কিসের জন্য দিনাজপুর ভালো? সৌন্দর্যের জন্য দিনাজপুর ভালো।
আমি কথা বলছি অন্য লোকের সাথে।
আমাদের সন্দ্বীপের কি সৌন্দর্য নাই?
না না, ওই সৌন্দর্য না, ওইটা ক্ষেত খামারটা বেশি, আপনাদের এখানে ক্ষেত খামার কম।
কেন? ও আচ্ছা, তো আপনি আছেন নদীর কিনারে, খেত খাবার দেখবেন কিভাবে?
এই
আমাদের ভিতরের দিকে যান, দেখবেন কি পরিমাণ খেত খাবার।
আমি ঘুরছি, আমি ঘুরছি, ঘুরে আমি কাজ করছি।
আচ্ছা, বেতন বেতন কি এখানে ভালো না ধনী? হ্যাঁ, এখানে ভালো, খুবই ভালো। যাক আলহামদুলিল্লাহ।
ওনারা দিনাজপুরের লোক ছিল, ওনাদের সাথে কথা বললাম। এখানে সন্দ্বীপের লোকের থেকে টাকা বেশি, ওরা বেতন বেশি পায়, খুব খুশি। তবে দেখতে শুনতে নাকি দিনাজপুর অনেক ভালো, এটাই বললো।
আর ছোটবেলা থেকে আমার এই মানে ইয়ার জন্য
যাই হোক, আমরা সামনের দিকে যাচ্ছি এখন,
ঘুরে ফেরার জন্য এগুলো
ঘোরাফেরা এবং এগুলোর জন্য তো খুব ভালো লাগে।
যেখানে ড্রেজিংয়ের কাজ চলছে।
দৃষ্টিনন্দন যাতে জায়গাগুলো দেখাবে।
হ্যাঁ, এই যে কি সুন্দর সিনারি এটা।
আমার ভিডিওটি করার উদ্দেশ্য হলো একমাত্র প্রবাসীদের উদ্দেশ্যে। প্রবাসীরা যখন দেশের বাইরে থাকে, হাজার হাজার প্রবাসী, আমাদের সন্দ্বীপের প্রবাসীরা, আমি একজন প্রবাসী
তো এখানে মানে ইয়ে কর্মযজ্ঞ চলে যেত এই পাশে না, বহুত দূরে তাহলে।
হ্যাঁ,
হিসাবে আসলে মন প্রাণ কাঁদে আমাদের দেশের অবস্থা, সন্দ্বীপের কী অবস্থা, এগুলো দেখতে।
হ্যাঁ, কিন্তু এখান দিয়ে কি হইব? আস্তে
এই যে আমরা চলে আসলাম এখন যেখানে ড্রেজিং করে, এগুলো আমি এই যে যা ড্রেজার মেশিন, এটাই ড্রেজার মেশিন একদম নিকটে চলে আসছে। আর এখানে মাটি মনে হয় এটাকে পুকুর বানিয়ে ফেলবে সম্ভবত, আমার ধারণা একটা বিশাল একটা পুকুর হয়ে যাবে এইটা, যেটা দেখলেন এটা।
এখানে অনেক ট্রলার, মালের ট্রলারগুলো আসে।
ঠিক আছে আর কি।
এইটা মনে হয় অনেক বিশাল করে ফেলবে ধারণা হয়। এই যে এখান থেকে মাটি কাটছে বেকো মেশিন।
বেকু মেশিন দিয়ে মাটি কাটে এখানে, মানে কি মাটি এখানে খাল কি গভীর করে না কি ইয়ে করে বুঝতে না এগুলো।
এই যে বা একটা বালির শিপ ছেড়ে যাচ্ছে।
ওই যে বালি ট্রাকগুলো যাইতেছে, বাড়ির ইয়ে বোটগুলো যাইতেছে, কাজ এখান থেকে চলে এখানে।
এখন এই মাটিগুলো ড্রেজার মেশিন যে মাটিগুলো কাটে এর ভিতরে পালাচ্ছে। এই যে বেরির মতো অনেকটা বাঁধ দেখতে পাচ্ছেন, এটার ভিতরে বিশাল এরিয়া, এটা ভরাট করে ফেলবে মনে হয়।
হুম
সূর্যের অস্ত প্রায় শেষ প্রান্তে, আমরা আছি একদম বিকালবেলা।
হ্যাঁ, যে সরকার আসবে আসুক, আমাদের উন্নতির দরকার, আমরা আমরা উন্নতি চাই। সব যে ভালো করছে তার পাশে আছি আমরা আমরা তবে আমাদের এই যে বর্তমান ইয়ার যে কাজগুলো করে যাইতেছে আমাদের সন্দ্বীপের জন্য, এটা মানে ওনার মতো এইভাবে ফজলুল করিম, হ্যাঁ ওনার মতো না তো আন্তরিকতা দিয়ে আর কেউ করে নাই, করতেছে না, আমার ধারণা আর কি।
পুরাতন এখানে আসে আর কি। ওই যে আমাদের ট্রলারগুলো যুক্ত এখানে। এই এই খালটা অবশ্যই গভীর থাকতো সবসময়, এখানে ট্রলার আসতো জোয়ার টাইমে তাও। আর ওই যে দেখা দেখা যাচ্ছে এটা আগের যে নির্মাণ কাজ শুরু হয়েছিল।
যাক আলহামদুলিল্লাহ, জানি পর্যন্ত আমরা শেষ করে দিই, তাহলে আমরা যাই গিয়ে চেষ্টা করি।
এটি হলো পুরাতন যে টার্মিনালের কাজ শুরু হয়েছিল সম্ভবত ওটি। এখানে মালটাল এনে রাখার কথা ছিল ট্রলার থেকে এরিয়া আর কি। এখানে চলছে বিশাল কর্মযোগ্য ব্লকের, হাজার হাজার ব্লক তৈরি করতেছে এখানে। পুরাটা এলাকা মনে হয়
বিশাল কর্মযজ্ঞ চলতেছে।
কয়েক কানি হবে আমাদের সন্দ্বীপের ভাষায় বলতে গেলে, কয়েক বেশ কিছু মানে বিশ পঁচিশ একর জায়গা বা কয়েক কানি সম্প জায়গা নিয়ে এই কর্মযজ্ঞ চলছে, বিশাল কর্মযজ্ঞ।
এখন আমরা আসার পর এই যে পানি, যে ডেজার্ট দিয়ে পানি উঠে, বালি উঠাতে আসছে, খাল কাটে চলতেছে।
প্রথমে আমরা গিয়ে এই পানির স্রোত দেখতে পাইনি, এখন শুরু করছে আবার ড্রেজিংয়ে মাটি কাটার যে দৃশ্য এটি। এখানে জিও ব্যাগের কাপড় এনে রেখেছে প্রচুর।
মশলা ঠিক মতো জানি না, দুই দিন আর ভাঙি যাবে।
আমার সাথে হুজুর, উনি ব্লক দেখতে গেলেন।
সিমেন্ট কি সিমেন্ট মানে কম দেয় শুনলাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই রং আছে না নাকি? না রং নাই কিনলে
তারপর আমরা এই খালের পাড়ে দোকানে বসে চা খেলাম,
আপনারা সবাই কোনখানের? সন্দীপের না?
আচ্ছা, সকলের সাথে একটু আড্ডা দিলাম।
আচ্ছা আচ্ছা। বেতন কেমন আপনাদের? অ্যাক্টিভ দিলে কত কত পান? পরিবার চলে ঠিক মতো কোনো মতে? আল্লাহ দেয় না।
আলহামদুলিল্লাহ সব কিছু দেখা হলো। তারপর দেখে আমরা
হুম।
প্যাক করলাম। ইনশাল্লাহ দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সকাল।